দর্শক ভাইরা, আজকে আমরা চলে এসেছি গ্রামের একটা বিলে। এই যে দেখুন দেখুন একটা অবশ্যই মাছ বেঁধেছে। দেখা যাক রাসেল ভাই কি মাছ পেল। অবশ্যই একটু লক্ষ্য করুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই যে দেখুন দেখুন একটা মাগুর মাছ, এটা একটা মাগুর মাছ। এই যে মাগুর মাছটা রেখে দিল। এই বিলে অনেক মাছ, অনেক মাছ। মোটামুটি কিছু সময় মাছ মারলে অনেক মাছ পাওয়া যায়। তো দেখা যাক ভাই আর কি মাছ পায়। একটু অপেক্ষা করুন, ভিডিওটি দেখুন। এই তো মনে হচ্ছে আর একটা বাঁধবে। অনেকদিন পর এসেছি মাছ ধরতে, দেখা যাক। আবার আরেকটা দেখুন ভাই কিভাবে যে লক্ষ্যবস্তুকে টার্গেট করে এভাবে মাছ ধরতে পারে, এটা সাধারণ কেউ বুঝতে পারবে না প্রথমে। কোথায় মাছ আছে, কিভাবে মাছটা ধরতে হবে, এটা কিন্তু আমার আপনার দ্বারাই সম্ভব না। সে কিন্তু বুঝতে পারে যে কোথায় মাছ আছে। কি ভাই নিয়ে যান, দেখি আর কি পান। দেখা যাক, একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য হয়তো ভালো কিছু দেখাতে পারবো, ভালো মাছ হয়তো আরও থাকবে। এই যে দেখতে পারছে, দেখুন চোখটা কিভাবে কিভাবে তার শিকারীকে দেখে লক্ষ্যকে দেখুন দেখুন, এই যে মেরে দিছে। এখন দেখা যাক কি বেঁধেছে, দেখা যাক। অবশ্যই কিছু না কিছু আছেই। হ্যাঁ, এই যে দেখুন দেখুন আরেকটা পাওয়া গিয়েছে, অনেক বড়। তো দেখুন অলরেডি তিনটা পাওয়া হয়ে গেছে। এগুলা কিভাবে দেখতে পায় আমি কিন্তু এখন পর্যন্ত একটাও চোখে পড়ে নাই আমার। সে কিন্তু দেখতে পারছে, সে কিন্তু দেখতে পারছে। এই যে আরেকটা দেখুন, হ্যাঁ, এই যে দেখা যাক, সম্ভবত আরেকটা হবে। দেখুন, এই যে আরেকটা বেঁধেছে। সুন্দর সুন্দর, অসাধারণ। দেখুন, এই বিলে প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে মাছ। তো ভালো থাকবেন সবাই আজকের মতন।